বৃষ্টি পড়ে টাপুর টুপুর, গাছের পাতা নড়ে, সারাদিন তোমার কথা শুধুই মনে পড়ে। আকাশ দিয়ে উড়ে পাখি, নিচে পড়ে ছায়া, তোমার জন্য সারাদিন লাগে আমার মায়া। ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কজন দিতে পারে? রাত জাগা পাখির মতন জেগে আছি আমি, মনটা আমার জানতে চাই কেমন আছো তুমি? কত মায়া দুটি চোখে, ভীষণ ভালোবাসি, তোমার জন্যই বাঁচি আমি, তোমার জন্যই হাসি। আকাশটা মেঘ করেছে, নামবে হয়তো বৃষ্টি, কবে আমার ভালোবাসায় দেবে তুমি দৃষ্টি? জনম জনম থেকো পাশে, ভুলো না আমায়, আমি তোমায় ভালোবাসি, তুমি ভালোবাসো তো আমায়? ডালটি হলো সবুজ, ফুলটি হলো লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল।